কালকেই রয়েছে কিন্তু ভারতের ম্যাচ। কালকে রয়েছে ভারত এবং আমেরিকার মধ্যে ম্যাচ। এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দুটোই হাড্ডাহাড্ডি দলের মধ্যে খেলা হবে। আমেরিকা হয়তো ভারতের মতো অতটা শক্তিশালী দল না, এখন নতুন দল, এইবারের বিশ্বকাপে যে ভালো পারফরমেন্স করছে, দুখানা ম্যাচ খেলেছে তারা কিন্তু দুখানাই ম্যাচ জিতেছে। পাকিস্তানকে তারা কিন্তু হারিয়েছে, অবিশ্বাস্য ব্যাপার। এবং তাদের টিমে মানে কিছু ভারতীয় প্লেয়ার রয়েছে, কিছু নিউজিল্যান্ডের প্লেয়ার রয়েছে, কিছু সাউথ আফ্রিকার প্লেয়ার রয়েছে। সাউথ আফ্রিকার হয়ে যারা খেলতে পারেনি, নিউজিল্যান্ডের হয়ে যারা খেলতে পারেনি, সকলে কিন্তু মিলিয়ে মিশিয়ে একটা প্লেইং ইলেভেন তৈরি করা হয়েছে। এবং ভারতের আন্ডার নাইনটিন প্লেয়ার সৌরভ নেলভেত্রকর, সে প্লেয়ারটা এখন ইঞ্জিনিয়ার সম্ভবত, কিন্তু খেলে এইবার আমেরিকার হয়ে খেলছে। সেই প্লেয়ারটা দু হাজার নয় টি টোয়েন্টি নয় আর কি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে ভারতের হয়ে খেলেছিল, নয় না দশে যেন খেলেছিল সৌরভ নেলভেত্রকর, সেই প্লেয়ারটা এখন খেলছে। হরমোহিত সিং, মোনাঙ্ক প্যাটেল দু হাজার বারো সালে খেলেছিল সম্ভবত, সে ক্যাপ্টেনও ছিল ভারতীয় দলের মনে হয়। মোনাঙ্ক প্যাটেল খেলছে, ওপেন করছে। এইসব প্লেয়াররা আমার মনে হয় আমেরিকা ভালো খেললেও ভারতকে আমার মনে হয় হারাতে পারবে না। ভারত আরামসে চোখ নাক বুজে জিতে যাবে, মানে একটু ভালো খেললেই জিতে যাবে। তার কারণ পাকিস্তানকে যদি ভারত হারাতে পারে, আমেরিকাকে কেন পারবে না? আমেরিকাকে আরামসে পারবে। আমেরিকা ভালো খেলছে ঠিকই, বাট কালকের ম্যাচটা আমার মনে হচ্ছে ভারতই জিতে যাবে। কালকে আটটা থেকে ম্যাচটা রয়েছে এবং নিউ ইয়র্কে ম্যাচটা রয়েছে স্লো পিচে। আমার মনে হয় ভারত যদি প্রথমে চেস করে, মানে প্রথমে যদি বল করে, সেটা ভারতের জন্য ভালো হবে। ওদেরকে একদম সত্তর আশি রান বা নব্বই রানের মধ্যে আটকে দিতে হবে, বা হতেও পারে ওরা হয়তো, তবে করি অ্যান্ডারসন, অ্যান্ড্রু গোস বা অ্যারন জোন্স, এই দুটো তিনটে প্লেয়ার কিছু রয়েছে ভালো প্লেয়ার, এদেরকে একটু দেখে বল করতে হবে, তাহলে ভালো হবে। বা মোনাঙ্ক প্যাটেল, মোনাঙ্ক প্যাটেল আমার মনে হয় না প্রথমে আর্শদীপ সিং অথবা বুমরা এদেরকে বল করালে আমার মনে হয় না খেলতে পারবে বলে। আর আমার মনে হয় যেহেতু নিউ ইয়র্কে ম্যাচ, আমার মনে হয় প্লে কুলদীপ আবার হয়তো চান্স নাও পেতে পারে। আবার এটাও হয়তো হতে পারে যে শিবম দুবেকে বাদ দেওয়া হলো, শিবম দুবেকে বাদ দিয়ে কুলদীপকে নিয়ে আসা হলো। আমার মনে হয় সেটা করবে না, কোনো প্লেইং ইলেভেনে পরিবর্তনই করবে না। শিবম দুবের লাক খুব ভালো, এখন লাক ভালো যাচ্ছে। এরপর যখন গৌতম গম্ভীর কোচ যাবে, ওই প্লেয়ার যেগুলো খেলতে পারবে না, কিছু প্লেয়ারের উপর ভরসা রাখবে, কিছু একদম বাতিল, বাদের খাতায় চলে যাবে। ওই সিএসকের প্লেয়ার বলে তাকে খেলিয়ে যেতে হবে এরকম হবে না, বা মুম্বাইয়ের প্লেয়ার বলে তাকে খেলিয়ে যেতে হবে, খেলতে পারছে। গৌতম গম্ভীর দেখে যদি মনে করে যে না এর মধ্যে কিছু আছে, কিছু করতে পারবে, তাহলে রাখবে, না হলে কিন্তু রাখবে না। এই জন্য ওরকমই কাউকে শক্তপোক্ত কাউকে হালটা ধরার দরকার, তাহলেই আইসিসি ট্রফি আসবে। এই ভারত এই ভালো খেলছে তো হয়তো এমন বাজে খেললো ওই সেমিফাইনাল ফাইনাল ম্যাচে, ওই ম্যাচে হারার জন্য একেবারে বিশ্বকাপ থেকে গেল। তবে একটা জিনিস ভালো আমি দেখতে পাচ্ছি, বিরাট কোহলি ছাড়াও, বিরাট কোহলি রোহিত শর্মা ছাড়াও এবার ভারত জিতছে। ঋষভ পান্ত ব্যাটিংয়ের ক্ষেত্রে একটু খেলে দিচ্ছে, আর অন্য কেউ হয়তো সেরকমভাবে পারফরমেন্স করতে পারছে না, এটা টেনশনের বিষয়। তবে এটা মাথায় রাখতে হবে, এই ম্যাচগুলো যেমন নিউ ইয়র্কে হচ্ছে, এরপরে কানাডার ম্যাচ খেলবে কিন্তু ওয়েস্ট ইন্ডিজে, সেই ম্যাচটা কিন্তু আবার ব্যাটিং সহায়ক উইকেট হবে, সেখানে হয়তো দেড়শো, একশো পঞ্চান্ন, একশো ষাট স্কোর, ভালো স্কোর হবে জেতার জন্য। সেখানেও মারার সমস্যা, টার্নিং উইকেট হবে, বাট এতটা খারাপ না।
এক থেকে ছয় ওভারে যাও ব্যাটে একটু ভালো বল আসে, একটু বড় শট টট খেলা যায়, কিন্তু ছয় ওভারের পর একেবারে মানে আসে না। ছয় ওভারের পর ইকোনমি নেমে যায় চারে, সাড়ে চার, রান রেট রান রেট মানে খুবই বাজে। আর পেস বোলাররা কিন্তু উইকেট পায়, সেটা যে কোনো বাজে কোনো পেস বোলার হলেও উইকেট পেয়ে যাবে। তার কারণ কি, এই পিচে মানে পেস বোলাররা উইকেট পাবে, সেটা মিডিয়াম পেসার হোক, বাঁহাতি পেসার হোক, যাই হোক না কেন। আর করি অ্যান্ডারসন কিন্তু ভালো বল করে দিতে পারে, নেহল ভদ্রকর রয়েছে, হারমিত সিং রয়েছে, হারমিত সিং অর্থোডক্স বোলার। আমার মনে হয় যে সৌরভ নেলভদ্রকর হয়তো ভালো করতে পারে, বাঁহাতি একজন পেসার তো, হয়তো বিরাট কোহলি রোহিত শর্মার মধ্যে দুজনকে আউট করে দিল, আবার হয়তো একজনকে আউট করলো। তবে ঋষভ পন্থ আউট হলে ভারতের সমস্যা, ঋষভ পন্থ খেললেই ভারতের জন্য ভালো। আর আমি চাই যে রোহিত শর্মা, বিরাট কোহলি এরা, রোহিত শর্মা তো কোনোদিনই পাকিস্তানের বিরুদ্ধে খেলতে পারেন এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তার রেকর্ডও ভালো না। এবার শুরুটা ভালো করেছিল, আয়ারল্যান্ডের বিপক্ষে ভালো খেলেছিল, বাট কিন্তু কঠিন উইকেটে খেলেছিল, বাট ওই পাকিস্তানের বিরুদ্ধে খেলতে পারলো না। আশা করেছিলাম বিরাট কোহলি খেলতে পারেনি, তাতে কী হয়েছে, একা বিরাট কোহলি যে প্রতি বছর খেলে যাবে এমন তো হতে পারে না। রোহিতও খেলুক, রোহিতও খেলতে পারলো না, এটাই সব থেকে খারাপ লাগলো। তবে আশা করছি যে ভারত ঘুরে দাঁড়াবে মানে ব্যাটিংয়ের ক্ষেত্রে। আর জাদেজা একেবারে ফ্লপ খাচ্ছে, এটা একটা সমস্যা। অক্সার তাও আগের দিন কুড়ি রান করেছিল কঠিন উইকেটে, আঠেরো বলে কুড়ি রান করেছিল। হার্দিক পান্ডিয়ার ওপর গুরু দায়িত্ব থাকবে, হার্দিক পান্ডিয়া কীভাবে ব্যাট করে আমেরিকার বিপক্ষে। আর যদি আমেরিকার বিপক্ষে মানে ভারত যদি প্রথমে ব্যাট করে, প্রথম দিকে একটু সুইংয়ে অসুবিধা হবে, তাও যদি সুইংটা সামলে নিতে পারে, একশো পঁচিশ তিরিশ রানও করে, সেই রান করতে পারে নাকি আমেরিকা সন্দেহ। বোলিংটা খুব ভালো করতে হবে। এবার যদি ওই পাকিস্তানের বিরুদ্ধে যেরকম ভারত বোলিং করেছে ওরকম যদি না করে, ক্যাজুয়ালি বোলিং করে, তাহলে আলাদা বিষয়। আর আমেরিকার সাথে বোধহয় ভারত কখনো খেলেও নি এই ক্রিকেটে, এই প্রথমবার বোধহয় খেলবে। কয়েকদিন আগে বাংলাদেশকে হারিয়েছে, পাকিস্তানকে হারিয়েছে, তারা এখন ওই বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে ভারতকে অস্ট্রেলিয়াকে হারানোর চেষ্টা করছে। সবাইকে সবসময় হারানো সম্ভব না, এটা বুঝিয়ে দেওয়া উচিত ভারতের। এবং মানে ভারত যেন কোনোভাবে আমেরিকার কাছে না হারে, কানাডার কাছেও না হারে। হারলে অবশ্য কানাডার কাছে হারলে হারুক, ওটা ছোটোখাটো টিম, যদি হারে এক দু রানে হেরে যায় সেটা একটা আলাদা ব্যাপার, তবে হারবে না। এই দুটো টিম যেটাও জেতা উচিত। সুপার এইটে উঠে একটা হয়তো হারলো, তখন আবার তিনটে ম্যাচ খেলতে হবে, তখন তিনটে ম্যাচ তিনটে ম্যাচের মধ্যে মনে হয় দুটো জিততে হবে, তারপরে বোধ হয় মনে হয় এইখানে চারটে, ওখানে তিনটে সাতটা, সেমিফাইনাল একটা, মানে প্রায় নটা ম্যাচ। এবার একটু বেশি ম্যাচ খেলতে হচ্ছে কুড়িটা দল বলে, না হলে আরও কম ম্যাচ খেলতে হয়। আর মোনাঙ্ক প্যাটেল প্লেয়ারটা খুব ক্লাসিক্যাল প্লেয়ার, ভালো কভার ড্রাইভ খেলতে পারে, ভালো শট টট খেলে, ভালো প্লেয়ারটা বেশ ভালো, মানে জম্পেশ প্লেয়ার। মানে জম্পেশ প্লেয়ার বলতে মানে শট টটগুলো ভালো মারে, কভার ড্রাইভটা ভালো মারে, স্টেপ আউট করে ছক্কা মেরে দেয়, পুল মারে এই মোনাঙ্ক প্যাটেল। অ্যারন জোন্স প্লেয়ারটার হাতে শক্তি রয়েছে। অ্যারন জোন্স প্লেয়ারটা পুরো টেম্বা বাবুমার মতো দেখতে, মানে পুরো সেম, দেখে মনে হয় কি টেম্বা বাবুমা। টেম্বা বাবুমা এবারের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকা দলে সুযোগ পায়নি, কিন্তু টেম্বা বাবুমার মতোই কেউ একজন খেলছে, এটা ভাবতেই কেমন লাগছে। অ্যারন জোন্স পুরো সেম ওরকমই দেখতে, অনেকটাই মুখটা সেম।
শুধু অ্যারন জোন্সের একটু স্টাইলটা অন্যরকম, আর টেম্বা বাভুমার একটু স্টাইলটা টেকনিক একটু পরিবর্তন রয়েছে খেলার মধ্যে, আর মানে ভালো হাতে তেল রয়েছে। আর ওয়েস্ট ইন্ডিজেরও কিছু প্লেয়ার রয়েছে, আবার ওই দলের আমেরিকারও কিছু প্লেয়ার রয়েছে, যেমন আলী খান। আলী খান কিন্তু ভালো গতিতে বল করে, তবে আমার মনে হয় গতি পরাস্ত ভারতকে করতে পারবে না, ও হয়তো সমস্যা করতে পারে সৌরভ নেলভেত্রকর, এই প্লেয়ারটা করতে পারে। এবং সে নিজেও বলেছে যে ভারতের বিরুদ্ধে খেলতে পারাটা একটা গর্বের বিষয়, আমি ভারতের বিরুদ্ধে খেলতে চাই। মোনাক প্যাটেলও বলেছে যে আমরা জেতার চেষ্টা করবো অস্ট্রেলিয়া এবং ভারতকে হারানোর চেষ্টা করবো। দেখা যাক কাজে কী হয়। আর ভারতের প্লেইং ইলেভেনে তোমরা কী পরিবর্তন চাইছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার মনে হয় পরিবর্তন তো আমি অনেক কিছু চাইছি, শিবম দুবেকে বাদ দিতে চাইছি, বাট আমার মনে হয় পরিবর্তন হবে না। অনেকে বলছে না সূর্যকে বসানো উচিত, এক নম্বর ব্যাটারকে কখনো কি বসায়? সূর্যকুমার যাদব এক নম্বর ব্যাটার, তাকে বসাবে কি করে? তাকে বসানোর কোনো জায়গা নেই, তাকে বসাতে পারবে না, তাকে খেলাতেই হবে, তাকে খেলাতেই হবে। এবার সে যদি খারাপও খেলে তাকে খেলাতে হবে। এবার তার সাথে যদি কেউ শিবম দুবের তুলনা করে তাহলে তো হাস্যকর বিষয়। সূর্যকুমার যাদবের রেকর্ডটা কি আর শিবম দুবে জাস্ট কটা ম্যাচ খেলেছে, তার সাথে তুলনা কখনোই মানা যায় না। ওই আফগানিস্তানের বিরুদ্ধে একটা দুটো ম্যাচে খেলে দিয়েছিল। আর শিবম দুবের মানে যদি বড় শট খেলতে না পারতো কোনো অসুবিধা ছিল না, তার টেকনিকেই তো সমস্যা। সে ওই আগে যে সমস্যাটা হতো মানে রান নিতে পারতো না, ডট বল খেত, তারপর না পারতো বড় শট মারতে, দল হেরে যেত। তার থেকে একটা জিনিস ভালো করতে পারে, পাঁচে ওই জায়গায় জাদেজাকে নামিয়ে বা পাঁচে যদি অক্সারকেও নামায়, অক্সার আশা করছি ডোবাবে না। আর ওই শিবম দুবেকে আটে খেলাও, একদম শেষ দিকে খেলাও, এসে বড় শট খেলবে, আউট হলে আউট হবে। এমনিতে তো ওই জায়গায় বলগুলো নষ্ট করে, বলগুলো নষ্ট না করে ওই বলগুলো যদি হার্দিক পান্ডিয়া পায় বা অন্য কোনো প্লেয়ার পায়, আমার মনে হয় কিছু রান করে দেবে। শিবম দুবের খেলা দেখে আমার বিচ্ছিরি লাগছিল। আর পাটা উইকেটে চলে শিবম দুবে, ওই স্লো উইকেটে একটু সুইং উইকেটে চলে না। তার কারণ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে স্কোয়াডে সুযোগ পাওয়ার জন্যই সে প্রথম দিক থেকে ভালো খেলেছে, তারপরে যেই সুযোগ পেয়ে গেছে তারপরে কিন্তু খারাপ খেলা শুরু করেছে। তার টার্গেটই ছিল আমি ভারতীয় টিমে যাব, তারপর ফ্লপ খেলে খাবো, আমার কোনো যায় আসে না, মানে ওই জায়গায় আমি যে ভালো খেলার চেষ্টা করবো, যেভাবে হোক আমার ভারতীয় দলে সুযোগ পেতে হবে, এই জন্য সেটাই তার টার্গেট ছিল। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সে সুযোগও পেয়েছে, যার কারণে রিঙ্কু সিং সুযোগ পায়নি। এটা দেখেই খুব খারাপ লাগে। আর অনেকে বলে চাপ সামলাতে পারবে না, এগুলো বোকা বোকা কথাবার্তা। তো শিবম দুবে করে সুন্দর, অতীব সুন্দর খেলে দিচ্ছে সিএসকের কথায়, সিএসকের কিছু ফ্যানদের কথায় অতীব নিজেদের প্লেয়ারদের প্রোটেক্ট করতে গিয়ে আর কত কি যুক্তি দেবে আমি কিছু জানি না। মানে এটাই এটাই সব থেকে ফালতু লাগে। এমনিতে জাদেজা খেলতে পারে না, সিএসকের দুখানা প্লেয়ারই খেলতে পারে না। এই যে জাদেজা, দুজনেই টি টোয়েন্টিতে ফ্লপ। জাদেজা আমি যদি বলি সিএসকের হয়ে কিন্তু যথেষ্ট ভালো খেলেছে, চেষ্টা করেছে, ভারতের হয়ে টি টোয়েন্টিতে সেইভাবে কিন্তু অবদান নেই। ওর থেকে মনে হয় অক্ষর প্যাটেল ভালো করেছে, যেমন ফিল্ডিং করেছে তেমনি বোলিং তেমনি ব্যাটিং। আর জাদেজা, হার্দিক পান্ডিয়া ঠিক আছে, হার্দিক পান্ডিয়া যখন বাজে খেলছিল তখন সমালোচনা হয়েছে, আমিও সমালোচনা করেছি, এখন ভালো খেলছে, এখন কোনো সমালোচনা হবে না। এই সিরিয়াসনেসটাই হার্দিক পান্ডিয়ার আমরা দেখতে চেয়েছিলাম। হার্দিক পান্ডিয়া যখন সিরিয়াসনেস নিয়ে খেলে তখন তার থেকে ভালো অলরাউন্ডার আর কেউ হয় না। যখন সে ছ্যাবলায় ইয়ার্কি ফাজলামো মেরে খেলে তখন যেন তার থেকে বাজে প্লেয়ার হয় না, তার থেকে বোরিং প্লেয়ার আর হয় না, এরকম।
এগুলো হলো বিষয়। তা হার্দিক পান্ডিয়ার একটা জিনিস আমি দেখলাম, হার্দিক পান্ডিয়া যখন এইবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলছিল, একেবারে মানে ভালো নিজের সেরাটা পারফরমেন্স দেওয়ার চেষ্টা করছিল, এটা দেখে বেশ ভালো লাগলো আমার। আর অন্যদিন এরকম নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেন অন্যবার। তারপর এই যে আই ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলছিল আইপিএলে, একেবারে খুবই ক্যাজুয়ালি খেলছিল, কীরকম যেন মানে যে বল করার কোনো ইচ্ছে নেই, ব্যাট করার কোনো ইচ্ছে নেই, তবে দেশের হয়ে খেলছে এইটাই অনেক। আর ওই টেন টেনশনের বিষয় কি, ঋষভ পান্ত প্রথম টপ অর্ডার তিনটে আউট হয়ে গেল, তাহলেই সমস্যা, কে খেলবে তারপরে, তখন একটু হলো সমস্যা। বিরাট কোহলি, রোহিত শর্মা আর ঋষভ পান্ত তিনজনে আউট, তখন তখন খেলবে সূর্য নাকি দুবে, তখন খুব প্রবলেম হয়ে যাবে। তখনই হয়তো মানে তাহলেই আমেরিকা মানে তিরিশ রানের ভিতরে যদি ওরা তিন উইকেট পড়ে যায় বা কুড়ি রানের ভিতরে, আমি অবাক হব না, হতেই পারে আমেরিকার বিরুদ্ধে যদি প্রথমে ব্যাট করে। আর পরে ব্যাট করলে হয়তো একটু তখন কিন্তু একটু সুইংটা কম হয়, তখনও সুইং হয় বাট তখনও কিন্তু সুইংটা একটু কম হয়, বাট স্লো হয়ে যায় পিচ কিন্তু প্রথমের থেকে আরও পরে স্লো হতে থাকে, স্লো সবসময় স্লো থাকে। মানে যদি একশো শুধু সত্তর বা আশি রানে আটকাতে পারে তাহলে ভারত জিতবে, আর একশো কুড়ি হলেও জেতার কথা। এবার যদি ওই যে অঘটন ঘটে, পাকিস্তান যেরকম একটুর জন্য হেরে গেল, ওরম যদি হেরে যায় তাহলে এর থেকে লজ্জার বিষয় হবে না আমেরিকার মতো টিমের কাছে হেরে যাওয়া মানে। আর এই আমেরিকা আমেরিকা যখনই আমি মানে ফ্লোরিডাতে খেলতে যাবে, গুয়েনাতে খেলতে যাবে, আর খেলতে পারবে না, সেখানে যে ফ্লপ খাবে, সেখানে কিন্তু এতটা এরকম স্লো পিচ হবে না, সেখানে ব্যাটিং সহায়ক পিচ হবে, এটা মাথায় রাখতে হবে। নিজেদের পিচে খেলছে ওর জন্য সেরা মনে হচ্ছে, অন্য পিচে যেই খেলবে আর খেলতে পারবে না। আর তারপরে ওয়েস্ট ইন্ডিজ সেখানে কিন্তু জ্বলে উঠবে, নিজেদের পিচ সম্পর্কে জানে, ওইখানে ওয়েস্ট ইন্ডিজ কামাল করবে যদি সুপার এইটে যায়, সুপার এইটে তো যাবেই ওয়েস্ট ইন্ডিজ, কামাল করবেই করবে আমার যতদূর মনে হচ্ছে। মানে দারুণ ব্যাপার হতে চলেছে, তো দেখা যাক কী হয়, একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হতে আশা করি চলেছে সেইখানেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই মানে লিখে দেবেন যে ভারত আমেরিকাকে হারাতে পারবে নাকি। ভারতের আমেরিকাকে অবশ্যই হারানো উচিত। এবার যদি হারাতে না পারে সেটা আলাদা ব্যাপার, মানে যদি একটুর জন্য হেরে যায় তাহলে ট্রল করবে, পাকিস্তানও ট্রল করবে, তার কারণ নিজেরা হেরেছিল, বাংলাদেশও ট্রল করবে। বাংলাদেশ আর পাকিস্তান পরপর দুই দিন হেরেছে, মানে পাকিস্তানের যারা সমর্থক তারা অনেকে আবার বাংলাদেশকে সাপোর্ট করে, তারা যেমন কষ্ট পেয়েছে, আবার পাকি বাংলাদেশের কি অনেক সমর্থক, বেশিরভাগ সমর্থক পাকিস্তানকে সাপোর্ট করে, তারাও কষ্ট পেয়েছে। এটাই ভারতের সমর্থক যে নেই বাংলাদেশ থেকে তা বলছি না, আছে কম পরিমাণে অনেক। আবার অস্ট্রেলিয়াকে অনেকে সাপোর্ট করে, আবার অনেকে বলে জন্মগত নাকি অস্ট্রেলিয়া, বাংলাদেশ যেহেতু ভালো খেলতে পারে না এখন কী করবে, কোন দল অস্ট্রেলিয়াকে সাপোর্ট করে, সেটাই। আর আমেরিকার যেটা দুর্বলতা, আমেরিকা কিন্তু আমেরিকা কিন্তু মানে ওই যে মোনাক প্যাটেল, দুটো ওদেরও দুটো তিনটে অ্যারন জোন্স, মোনাক প্যাটেল আর ওই ওপেনার আর একটা কী যেন নাম, ওই প্লেয়ারটা পড়ে গেলে আর খেলার কিন্তু মানে কেউ সেরকম নেই। করি অ্যান্ডারসন খেলেছে ভারতের বিরুদ্ধে, বাট এখন সেইভাবে খেলতে পারবে না। তবে একটা সমস্যা, ওদের যখন বাঁহাতি ব্যাটাররা ব্যাট করতে আসবে তখন ভারতের কোনো অফ স্পিনার নেই, কোনো অফ স্পিনার নেই, এটা এটা একটা সমস্যা। অক্সার অথবা জাদেজার মধ্যে কেউ যদি অফ স্পিনার হতো, একটা ডানাতি অফ স্পিনার, একটা বাঁহাতি অফ স্পিনার, তাহলে কোনো ব্যাপার ছিল না। জাদেজার অক্সার একই ধরনের প্লেয়ার, তো এই জন্য জাদেজার কিন্তু কোনো কাজ নেই। জাদেজাকে বসেও যদি কুলদীপকে খেলানো যায়, একটু ব্যাটিংটা বাট কমে যাবে, কিন্তু সেক্ষেত্রে একটু সমস্যা হবে, দুবে থাকবে, মানে দুবে ও দুবের থেকে আমি মনে করি জাদেজা অনেক ভালো। দুবের ওপর আমি একটুও ভরসা করতে পারছি না। এবার দুবে যদি মানে থাকে কী হবে জানি না।